আপনারা জানেন যে 19 আগস্ট থেকে যে ভারী বর্ষণ হচ্ছে, এর ফলে সারা রাজ্যে একটা ভয়াল বন্যার পরিস্থিতি তৈরি হয়েছে, যেটা আমি বলতে গেলে আনপ্রেসিডেন্টেড। গেল 24 বছরে এত ভারী বর্ষণ হয়নি এই রাজ্যে। আর প্রকৃতির এই করাল রূপকে সামাল দিতে গেলে যত পূর্ব ব্যবস্থাই আমরা করি না, কোনোটাই যেন যথেষ্ট মনে হয় না, বিশেষ করে এইবারে যে পরিস্থিতি আমরা দেখেছি। আপনারা বুঝতে পারবেন যদি আমি একটা পরিসংখ্যান দিই, সাউথ ত্রিপুরায় বিশেষ করে বগাফায় মাপা হয়েছে 493.6 মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে। সিপাহীজলায় সোনামুড়াতে মাপা হয়েছে 293.4 মিলিমিটার। ওয়েস্ট ত্রিপুরা আগরতলাতে হয়েছে 233 মিলিমিটার। গোমতী উদয়পুরে মাপা হয়েছে 155 মিলিমিটার, যেটা আনপ্রেসিডেন্টেড। এই ধরনের ভারী বর্ষা এই রাজ্যে গত 24 বছরে আমরা দেখতে পাই। আর সবচেয়ে বেশি ওয়ার্স্ট এফেক্টেড যে অঞ্চলগুলো হয়েছে, বিশেষ করে সাউথ ত্রিপুরা, সিপাহীজলা, তারপর আপনার ঊনকোটি, আর বিশেষ করে গোমতী, তো এগুলো একদম জানেনই আপনারা, গোমতীর একটা বড় অংশ, সাউথের একটা বড় অংশ, সিপাহীজলার একটা অংশ, ঊনকোটির একটা বড় অংশে একদম ভয়াল অবস্থায় গিয়ে দাঁড়িয়েছিল, যেখানে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। আর আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ক্রমাগত মনিটর করছেন, অবজারভেশনে রাখছেন। উনি এরিয়াল সার্ভেও করেছেন, আপনারা দেখেছেন, জায়গায় জায়গায় উনি গেছেন। আর সরকারি ব্যবস্থা সম্পূর্ণভাবে এই কদিন নিয়োজিত ছিল মানুষের রেস্কিউ করার জন্য, রিলিফ দেওয়ার জন্য। এখানে আপনারা জানেন যে 4টা ইন্ডিয়ান এয়ারফোর্সের হেলিকপ্টার পর্যন্ত লাগানো হয়েছিল। কিছু কিছু জায়গায় যেগুলো আউট অফ রিচ হয়ে গেছিল, যে জায়গায় কমিউনিকেশন সম্ভব হচ্ছিল না, ফিজিক্যালি যাওয়া সম্ভব হচ্ছিল না, সেখানে মাননীয় মুখ্যমন্ত্রীর বিশেষ প্রচেষ্টায় 4টা ইন্ডিয়ান এয়ারফোর্সের হেলিকপ্টার রেস্কিউ মিশনে নেমেছিল। অবস্থা এতই ভয়াবহ হয়ে গেছিল যে আমরা রাজ্য সরকারের তরফ থেকে প্রত্যেকটা অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসাররা প্রত্যেকটা এফেক্টেড এরিয়াতে সারা দিন রাত্র থেকে রিলিফ আর রেস্কিউর কাজ দেখেছে। কেন্দ্রীয় সরকার থেকে এই স্থিতি দেখে ইমিডিয়েটলি 40 কোটি টাকা এই এনডিআরএফ ফান্ডের থেকে রিলিজ করা হয়েছে, আপনারা জানেন।
এছাড়া army personnel, 3 column army personnel rescue আর রিলিফের জন্য অ্যাসিস্ট করার জন্য রাজ্যে লাগানো হয়েছে। 11টা টিম এনডিআরএফ এর কাজ করছে সারা রাজ্যে। এখন স্থিতি একটু, যেহেতু বৃষ্টি কমেছে, ঈশ্বরের আশীর্বাদ আমরা বলবো যে ভয়াবহ রূপ দেখেছি, এখন বৃষ্টি কমেছে, এখন আস্তে আস্তে রিলিফের কাজ চলছে। টোটাল 558টা রিলিফ ক্যাম্প খোলা হয়েছে, সেখানে 1,28,000-এর মতো লোক এই রিলিফ ক্যাম্পগুলোতে আছে। এছাড়া গবাদি পশু আমরা রেস্কিউ করেছি, জায়গায় জায়গায় টেন্ট লাগিয়ে এই গবাদি পশুদের সুরক্ষার ব্যবস্থা করা হয়েছে। একটা দুঃখের খবর হলো, এই যে ভয়ঙ্কর বন্যা পরিস্থিতির আস্তে আস্তে যখন সাবসাইড হচ্ছে জল, আমাদের কাছে খবর আসছে কিছু তো মৃত্যু হয়েছে, সেটা আমরা আগেই জেনেছি, কিন্তু টোটাল এখন পর্যন্ত 24 জনের প্রাণহানি হয়েছে। আমাদের কাছে যতটুকু খবর এসছে, দুজন মিসিং আছে। আর ক্ষয়ক্ষতি প্রাইমারি যে অ্যাসেসমেন্ট, জানেন আপনারা, এখন প্রশাসন পুরোই রিলিফ ওয়ার্কের দিকে আমাদের পুরো ফোকাস, মানুষকে রেস্কিউ করার দিকে ফোকাস। গোমতীতে কালকেও আবার একটু জল বেড়েছে, অমরপুরে কিছু কিছু জায়গায় এখনো জলমগ্ন রয়েছে। তো আমাদের প্রিলিমিনারি একটা অ্যাসেসমেন্ট যে প্রায় কয়েক হাজার কোটি টাকার, 5000 crores, 5000 কোটি টাকার মতো একটা আমরা প্রিলিমিনারি অ্যাসেসমেন্ট করেছি যে infrastructure, building, private property, roads, power plants, এগুলো সব নিয়ে মোটামুটি 5000 কোটি টাকা একটা প্রাইমারি অ্যাসেসমেন্ট করা হয়েছে। সেটা হয়তো এই এক দুদিন পর যখন রিলিফের কাজ শেষ হবে, রেস্কিউর কাজ শেষ হবে, তখন হয়তো আমরা এক্সাক্ট ফিগারটা পাবো। আমি আবারও বলছি, এই ধরনের বন্যা পরিস্থিতি, ভয়ঙ্কর বন্যা পরিস্থিতির জন্য পূর্ব কোনো ব্যবস্থাই যথেষ্ট না। আমরা এই আমাদের সাংবাদিক বন্ধুরা বা এখানে আমরা যারাই আছি, যারা এই রাজ্যের মানুষ, এই ধরনের বন্যা পরিস্থিতি আমরা আগে কখনোই দেখিনি। সরকার ব্যাপকভাবে তার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। আমরা কালকে অবধি জেনেছি 11,000 ফুড প্যাকেট জায়গায় জায়গায় পৌঁছানো হয়েছে, সেটা কন্টিনিউয়াসলি চলছে। আজকে হয়তো সংখ্যাটা এখন পর্যন্ত হয়তো অনেক বেড়ে গেছে। পাশাপাশি আমরা পার্টির পক্ষ থেকেও আমাদের মাননীয় রাজ্য সভাপতি উনি কনস্ট্যান্ট 3 দিন ধরে জায়গায় জায়গায় ছুটে যাচ্ছেন। এখনই উনি গোমতী থেকে ফিরে এসেছেন। আমরা পার্টির rank and file, সে মোর্চা হোক, সে প্রদেশ কমিটির অফিস বেয়ারাররা হোক, প্রদেশ কমিটির সদস্যরা হোক, যুব মোর্চা হোক বা অন্যান্য মোর্চারা প্রত্যেকে মাঠে আছেন। আমাদের জেলা স্তরের, মন্ডল স্তরের যারা কার্যকর্তারা রয়েছেন ক্রমাগত মানুষের সঙ্গে যোগাযোগ রাখছেন, মানুষের ক্ষয়ক্ষতি অ্যাসেসমেন্ট করার একটা ভূমিকা ওনারাও রাখছেন প্রশাসনের সঙ্গে মিলে। তো এখানে যেইভাবে সাধারণ মানুষ এবং সাংবাদিক বন্ধুরা এবং বিভিন্ন যারা এনজিওর যারা সদস্যরা রয়েছেন, বিভিন্ন রাজ্যের যে ইনস্টিটিউশনগুলো রয়েছেন, প্রত্যেকে একটা সদর্থক ভূমিকা নিয়েছেন এই গেল 3-4 দিন ধরে। এবং আমরা একত্রিতভাবেই এই বন্যার যে করাল থাবা এই রাজ্যে পড়েছে, এর থেকে আমরা সবাই মিলে বেরোতে হবে। এখানে শুধু সরকার বা বিরোধী দল বা সামাজিক সংগঠনগুলো তাদের একার দায়িত্ব নয়, এই সমাজটা অ্যাজ এ হোল আমাদের এই আনপ্রেসিডেন্টেড সিচুয়েশন থেকে সবাই একসঙ্গে বের হবার জন্য একটা ভূমিকা নিতে হবে। আজকে এতটুকুই কথা। আজকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সর্বদলীয় বৈঠকও ডেকেছেন, যেটা আমরা আগে কখনোই দেখিনি। এইভাবে শাসক গোষ্ঠী এই ধরনের সিচুয়েশনে প্রত্যেকটা স্টেক হোল্ডারকে সঙ্গে নিয়ে এই রাজ্যের পরিস্থিতি নিয়ে, সার্বিক পরিস্থিতি নিয়ে আলোচনা করার কোনো ইনস্টেন্স আগে আমরা দেখিনি। আমরা প্রত্যেকটা দলকে আমরা আজকে মুখ্যমন্ত্রীর সঙ্গে বসার একটা সরকারের তরফ থেকে একটা সুযোগ করে দেওয়া হয়েছে। আর একটা সার্বিক আলোচনা হবে, একটা গঠনমূলক আলোচনা হবে, সবার কথা শোনা হবে। আজকে 4টার সময় এই সর্বদলীয় বৈঠক ডাকা হয়েছে।
যেমনটা আমাদের মাননীয় জেনারেল সেক্রেটারি অমিত রক্ষিত মহোদয় বলছিলেন, এবং সেই সঙ্গে আজকে উপস্থিত রয়েছেন আরেকজন ত্রিপুরা প্রদেশের জেনারেল সেক্রেটারি ভগবান চন্দ্র দাস মহোদয় এবং মিডিয়া ইনচার্জ সুমিত সরকার। তো প্রথমে আমি এই ভয়াল এবং স্মরণকালের ইতিহাসে সবচেয়ে ভয়ঙ্কর যে বন্যা, সেই বন্যার জন্যে যাদের প্রাণহানি হয়েছে তাদের আত্মার সদ্গতি কামনা করছি এবং সেই সমস্ত পরিবার পরিজনদের প্রতি ভারতীয় জনতা পার্টি ত্রিপুরা প্রদেশের পক্ষ থেকে আমরা সমবেদনা সহমর্মিতা জ্ঞাপন করছি। তো আপনারা অবগত আছেন, বন্যা পরিস্থিতি সৃষ্টি হওয়ার প্রথম সময় থেকে শুরু করে প্রতিটা মুহূর্তে আমাদের রাজ্যের মাননীয় জনপ্রিয় মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা মহোদয় প্রতি মুহূর্তে তার মনিটরিং করছিলেন নিজে, বাড়ি থেকে হোক, সরকারি দপ্তর থেকে হোক, এবং এই প্রচন্ড জলমগ্ন অবস্থায়ও তিনি অফিস গিয়েছেন, জলে হেঁটেছেন, বাস্তব পরীক্ষা বা বাস্তবতার নিরীক্ষণ করেছেন এবং প্রতি মুহূর্তে তিনি কেন্দ্রীয় সরকারের সঙ্গে, মাননীয় ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত ভাই শাহজির সঙ্গে নিয়মিত যোগাযোগে ছিলেন, মুহূর্তে মুহূর্তে রিপোর্ট পাঠিয়েছেন এবং ত্রিপুরার প্রশাসনকে সর্বোচ্চ সতর্কতায় রেখে 24x7 এই মুডে রেখে প্রশাসনকে তিনি ঢেলে সাজিয়েছেন, যার ফলশ্রুতিতে এই ভয়ঙ্কর বন্যা পরিস্থিতি যেটা স্মরণাতীত কালে আর হয়নি, সেই জায়গা থেকে এখন মানুষ অনেকটা বেরিয়ে আসতে সক্ষম হয়েছেন। এবং ওনার এই যে প্রতি মুহূর্তের নিরীক্ষণ করা এবং তার যে ব্যবস্থা গ্রহণ করা, সেই জন্যে ভারত সরকারও সমানভাবে সাড়া দিয়ে ত্রিপুরা রাজ্যবাসীর কল্যাণের জন্য, রাজ্যবাসীকে এই দুর্যোগ থেকে, দুর্ভোগ থেকে তুলে আনার জন্য, সেভ করার জন্য, রেস্কিউ করার জন্য এনডিআরএফ থেকে শুরু করে সেনাবাহিনীর কপ্টার থেকে শুরু করে সমস্ত সাহায্য এবং প্রাথমিক যেটা বললেন 40 কোটি টাকার প্রাথমিক সাহায্য, সেগুলি করেছেন। তো আমরা অবশ্যই রাজ্যবাসীর পক্ষ থেকে এবং ভারতীয় জনতা পার্টি ত্রিপুরা প্রদেশের পক্ষ থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয় সহ সমস্ত মন্ত্রী পরিষদ এবং সমস্ত অফিসিয়ালস যারা আপাদমস্তক এই সমস্ত বিষয়গুলিকে নিরীক্ষণ করে যথাযথ ব্যবস্থা গ্রহণ করে মানুষের দুর্ভোগ কমানোর জন্য সতত নিয়োজিত ছিলেন, তাদের সবাইকে, বিশেষ করে মাননীয় মুখ্যমন্ত্রীকে ওনার সুকৌশলী নেতৃত্বে যেভাবে এটাকে নিয়ন্ত্রণ করা গেছে তার জন্য আমরা আন্তরিকভাবে মাননীয় মুখ্যমন্ত্রীকে অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা জানাই। সেই সঙ্গে কেন্দ্রীয় সরকার যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে, অমিত ভাই শাহজির নেতৃত্বে যেভাবে ত্রিপুরা রাজ্যের প্রতিটা আহ্বানে সাড়া দিয়ে ত্রিপুরার মানুষকে দুর্গতির থেকে মুক্ত করার জন্য যেভাবে সাড়া দিয়েছেন, তার জন্য দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে এবং গৃহমন্ত্রী অমিত ভাই শাহজিকে আমরা আন্তরিক শুভেচ্ছা জানাই, অভিনন্দন জানাই, কৃতজ্ঞতা জানাই তাদের প্রতি। সেই সঙ্গে মাননীয় রাজ্য সভাপতি ভারতীয় জনতা পার্টির প্রত্যেকটি স্তরের কার্যকর্তাদের কাছে আবেদন জানিয়েছিলেন যাতে করে এই দুর্যোগের সময় যতটা সম্ভব মানুষের পাশে থেকে মানুষকে ত্রাণ এবং উদ্ধার কার্যে মানুষের সাথে যাতে থাকেন, এবং সেই অনুযায়ী সকল স্তরের কার্যকর্তা গোটা রাজ্যে যেখানে 15 লক্ষের উপর মানুষ কোনো না কোনোভাবে এই বন্যায় প্রভাবিত হয়েছেন, প্রত্যেককে উদ্ধারের জন্য, প্রত্যেকের জন্য, প্রত্যেকের পাশে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা ছিলেন, তার জন্য সমস্ত কার্যকর্তা এবং নেতৃত্বদের আমরা আজকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। শুধু তাই নয়, আমরা দেখেছি বিভিন্ন ক্লাব, বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠান, বিভিন্ন সামাজিক প্রতিষ্ঠান, সমাজকর্মী, তারাও যথাযথ সদর্থক ভূমিকা নিয়েছেন, ইতিবাচক দৃষ্টিভঙ্গি নিয়েছেন এবং সেই জন্য তাদেরকেও আমরা আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। কিন্তু একটা বিষয় হচ্ছে যে আমরা সাম্প্রতিককালে এই ভয়াবহ বন্যার পর বিপর্যয় প্রাথমিকভাবে কেটেছে মনে হলো, পরবর্তী ধাপে তাদের ফলটা কিন্তু ভোগ করতে হবে। তার জন্য আমরা গোটা রাজ্যের শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, সে হোক শিক্ষক কর্মচারী হোক, ব্যবসায়ী কিংবা শ্রমজীবী মানুষ, তাদের প্রতি বিনম্র আবেদন করব, মানুষের পাশে যারা পীড়িত হয়েছেন বন্যায়, তাদের পাশে তাদের সহযোগী ভূমিকা পালন করার জন্য যাতে কোনো সুযোগ সন্ধানী তাদের উপর কোন রকম ভাবে কোন রকম আক্রমণাত্মক বিষয় নামিয়ে না আনতে পারে, তার জন্য সবার কাছে বিনীতভাবে আবেদন করব। কারণ সামনে পুজো চলে আসছে, তো সেই জায়গায় আমরা চাইব সমস্ত ক্লাব থেকে শুরু করে আয়োজকরা এই বন্যা পীড়িত যারা রয়েছেন তাদেরকে একটু যদি সাহায্য সহযোগিতা করা যায়, সেই ভূমিকাটাও যাতে তারা রাখেন, সেই আবেদনটুকু আমরা রাখবো। সেই সঙ্গে সর্বোপরি যাদেরকে আমাদের ধন্যবাদ দিতে হয় সে হচ্ছে সাধারণ মানুষ। যারা বন্যা পীড়িত তারা যেমন ধৈর্যের পরিচয় দিয়েছেন, প্রশাসনের সঙ্গে সহযোগিতা করেছেন, কার্যকর্তা কিংবা বিভিন্ন সংস্থার যারা ইনভলভ ছিলেন রেস্কিউ অপারেশনে তাদের সঙ্গে সহযোগিতায় ছিলেন, ঠিক সেই সঙ্গে তার বাইরে থেকেও যারা সাহায্য সহযোগিতা করেছেন, আপামর মানুষকে আমরা আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই এই জায়গা থেকে বার করে আনার জন্য। সেই সঙ্গে সবশেষে একটা কথা, আপনাদের অনেকদিন পর আপনাদের মুখোমুখি হয়েছে, ইতিমধ্যেই আপনারা সবাই জানেন আমাদের রাজ্যসভায় যে নির্বাচন হতে চলেছে, সেই নির্বাচনে ভারতীয় জনতা পার্টির মাননীয় প্রদেশ সভাপতি শ্রী রাজীব ভট্টাচার্য মহোদয় ওনার মনোনয়নপত্র ইতিমধ্যেই জমা দিয়েছেন। তো আমরা ভারতীয় জনতা পার্টি ত্রিপুরা প্রদেশের পক্ষ থেকে মাননীয় রাজীব ভট্টাচার্য মহোদয়কে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই এবং আমরা নিশ্চিত যে তিনি রাজ্যসভায় নির্বাচিত হয়ে গিয়ে ত্রিপুরা রাজ্যের সার্বিক মানুষের উন্নয়নের জন্য, সার্বিক কল্যাণের জন্য যথাযথ ইতিবাচক দৃষ্টিভঙ্গি নিয়ে কাজ করবেন। মানুষের প্রতি যে দায়বদ্ধতা ওনার রয়েছে তার রিফ্লেকশন আমরা ওনার কাজের মাধ্যমে দেখব। ওনাকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করছি।